প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ফাইনাল পরীক্ষার পূর্বে ফাইনাল সাজেশন নিয়ে আমি এসে হানিফ ফয়সাল। তো আমরা তোমাকে ধারাবাহিকভাবে অধ্যায়ভিত্তিক সাজেশন দিব। তো আজকে আমরা চ্যাপ্টার ওয়ানের সাজেশন নিয়ে কথা বলবো। দেখো, চ্যাপ্টার ওয়ানে কোন টপিকগুলো দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি সেইগুলো ধারাবাহিকভাবে এখানে লিখে রেখেছি। আমরা যদি প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস করি, তেইশ চব্বিশ যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে দেখতে পাবো যে সবচেয়ে বেশি আসছে প্রশ্নগুলো হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং এবং বায়োমেট্রিক্স ও বায়ো ইনফরমেট্রিক্স। এই তিনটা টপিক থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন করা হয়েছে। তো এইবারের জন্যে যেহেতু সময়ের সবচেয়ে আলোচিত বিষয়বস্তু কি বলতো? এআই। আর তোমার বোর্ড বইয়ে এআই নিয়ে তিন পৃষ্ঠা ডিটেলস আলোচনা করা আছে। আর এই ক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট করব তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এবং তার সাথে থাকবে হচ্ছে রোবোটিক্স। তোমরা অবশ্যই খুব যত্ন সহকারে এআই এবং রোবোটিক্স পড়তে হবে এবং এই ক্ষেত্রে বোর্ড বই অবশ্যই যত্ন সহকারে পড়তে হবে, কারণ এখানে কি পড়তে হবে, আমি এই টপিকের সাপেক্ষে আমি প্রথমবারের মতো তোমাদের সাজেশনে জ্ঞানমূলক অনুধাবনমূলক কী কী আসতে পারে তা উল্লেখ করেছি এবং এখান থেকে আমি কয়েকটা নমুনা প্রশ্ন দিয়ে রেখেছি। তোমরা যে কাজটা করবা এই সবগুলো অবশ্যই কভার করবে এবং নমুনা প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে। আমি জাস্ট টপিক বেস ধরে ধরে একটা দুটো করে নমুনা প্রশ্ন দিয়েছি। তোমাকে বোর্ড পরীক্ষার এমসিকিউতে ভালো করার জন্য অবশ্যই বোর্ড বইটা লাইন বাই লাইন পড়তে হবে। তো দেখো, আমি তোমাকে যদি বোর্ড বইটা নিয়ে একটু কথা বলি, তেরো নম্বর পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখানে machine learning, deep learning, robotics এবং সবচেয়ে মজার বিষয় তিনটা প্রকারভেদ অবশ্যই সুপারভাইজড, আনসুপারভাইজড এবং রিইনফোর্সমেন্ট লার্নিং খুব সুন্দর করে পড়তে হবে এবং এই বিষয়ে কিন্তু আমাদের বিস্তারিত ভিডিও আছে। তো তোমরা যে কাজটা করবা, আমার পঁচিশের জন্য ফাইনাল এক নাম্বার চয়েস হচ্ছে এটা, ঠিক আছে, এআই এবং রোবোটিক্স। দেন দ্বিতীয় নম্বরে কি প্রশ্ন করতে পারে তোমাকে, দ্বিতীয় নম্বরের জন্য গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে আছে বর্তমানে বায়োমেট্রিক্স এবং বায়ো ইনফরমেট্রিক্স। বাকিগুলো তুমি বুঝতে পারতেছো, ওকে। এবং এই এআই এর সাথে বর্তমানে এই ন্যানো টেকনোলজি খুব স্ট্রংলি কানেক্টেড। তাহলে আমার কথা হচ্ছে তুমি জাস্ট এই পয়েন্টগুলো দেখলেই হবে। এখন এই টপিকগুলো মোটামুটি আমাদের বাংলাদেশের সকল শিক্ষার্থী ভালোভাবেই পড়ে ফেলেছে, তবে তারা এই টপিকটার প্রতি কখনোই খুব একটা গুরুত্বশীল নয়। তবে পঁচিশের পরীক্ষার্থীর জন্য বি কেয়ারফুল, ওকে। তো আমরা এখন দেখি এখান থেকে কী কী জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। জ্ঞানমূলক প্রশ্ন কতগুলো আমি তোমাকে দিয়ে রেখেছি, যেমন ভার্চুয়ালিটি কী, ক্রায়ো সার্জারি কী, ন্যানো টেকনোলজি কী। তুমি চাইলে একটা স্ক্রিনশট নিয়ে এটা দেখে রাখতে পারো। হ্যাঁ, এখানে এই প্রশ্নগুলো যেন তোমার ভুলেও মিস না হয়। তারপর দেখো, অনুধাবনমূলক প্রশ্নের জন্য আমি তোমাকে কী কী রিকমেন্ড করতেছি। এখানে কয়েকটা আমি অনুধাবনমূলক প্রশ্ন দিয়ে রেখেছি। তো এখানে আরও কয়েকটা প্রশ্ন অ্যাড হতে পারে, যেমন তোমাকে বলতে পারে সুপারভাইজড লার্নিং ব্যাখ্যা করো, তোমাকে বলতে পারে আনসুপারভাইজড লার্নিং ব্যাখ্যা করো, তোমাকে বলতে পারে রিইনফোর্সমেন্ট লার্নিং ব্যাখ্যা করো। তো এই সবগুলি হচ্ছে এআই থেকে দেওয়া প্রশ্ন। আমি আবার বলছি, এআই তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন এখান থেকে কীভাবে প্রশ্ন করতে পারে, দেখো যেমন এখানে কয়েকটা উদ্দীপক দেওয়া আছে, যেমন এই এইচআর প্রতিষ্ঠান, পোশাক শিল্পে কারখানা। সো এখানে হচ্ছে তোমাকে বলা হচ্ছে এই যে কৃত্রিম সিমুলেটেড পরিবেশ, কয়েকটা উদ্দীপকগুলোর ক্ষেত্রে তুমি কয়েকটা ওয়ার্ড পাবা, যে ওয়ার্ডগুলো দিয়েই তুমি ধরে নিতে পারবা এটা কোন টপিক থেকে প্রশ্নটা করা হয়েছে। যেমন দেখো কারখানা স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছে যেখানে মানুষের সহায়তা ছাড়াই অ্যাকচুয়েটর ও কম্পিউটারের সাহায্যে। এই অ্যাকচুয়েটর কার অংশ স্যার? রোবটের অংশ। তার মানে তুমি বুঝতে পারছো সেখানে রোবট নিয়ে কথা বলা হচ্ছে, অলরেডি বাতাস পাওয়া যাচ্ছে। কারখানাটি স্থাপনের উদ্দেশ্যে প্রকৌশলীগণ কৃত্রিম সিমুলেটেড পরিবেশ তৈরি করে কারখানাটি ত্রিমাত্রিক মডেল। এই যে ত্রিমাত্রিক মডেল, তার মানে কৃত্রিম পরিবেশ এবং ত্রিমাত্রিক মডেল হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তুমি চ্যাপ্টার ওয়ান এই পয়েন্টগুলো ধরবা, তারপর হচ্ছে এইগুলা স্যার টপিকে কী কী পড়তে হবে আমাকে, যেমন ভার্চুয়ালিটি সংজ্ঞা শিখবা, তার ক্রিয়াকৌশল শিখবা এবং সুবিধা অসুবিধা শিখবা। এনাফ। প্রত্যেকটা টপিকের এটাই শিখবা, সংজ্ঞা শিখবা, ক্রিয়াকৌশল শিখবা, সুবিধা অসুবিধা, আর কিচ্ছু না। ওকে, দেন দেখো আমি তোমাকে একইভাবে আরও কয়েকটা নমুনা প্রশ্ন দিয়ে রেখেছি, যেমন কো গার্মেন্টস ফ্যাক্টরিতে অগ্নিসংযোগে নিহত শ্রমিকের পরিচয় শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা। দেখো ডিএনএ, তাহলে আমরা বুঝতে পারছো জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলা হচ্ছে, ডিএনএ। এখানে আবার দেখো ডিএনএ পরীক্ষা করা হয়, এখানে আবার ডিএনএ শব্দ আসলে যে সবসময় জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং হবে বিষয়টা এমন না, ডিএনএ কর্তন মর্তন এগুলো থাকলে হচ্ছে স্যার জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং। আর যদি বলা হয় না ডিএনএ দ্বারা তোমাকে যাচাই করা হচ্ছে, তার মানে কি অবশ্যই বায়োমেট্রিক্স এর আওতাধীন, বায়োমেট্রিক্স এবং বায়োইনফরমেট্রিক্স থেকে তোমাকে কিন্তু এইভাবে প্রশ্ন করতে পারে। তারপর দেখো সজীব এই ধরনের অগ্নিকাণ্ডের কথা মাথায় রেখে এমন এক যন্ত্র আবিষ্কার করে যা একই সময়ে অগ্নি নিরাপণে এবং উদ্ধার কাজে সহায়তা করে। রোবট নিয়ে কথা বলা হচ্ছে, সহজ হিসাব। আমরা এখানে বায়োমেট্রিক্সও দেখতে পাচ্ছি, আবার কি রোবট সমন্বিতভাবে প্রশ্ন আসতে পারে। তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা পাঁচ নাম্বার কোয়েশ্চেন, এটা হচ্ছে আমার তৈরি করা একটা কোয়েশ্চেন, এটা হচ্ছে এআই থেকে তৈরি করা একটা প্রশ্ন। দেখো নর্মালি তুমি এটা কোথাও পাবা না। অপু একটি বিশেষ প্রযুক্তি তৈরি ওয়েবসাইটের মাধ্যমে সে তার প্রয়োজন মতো নির্দেশনা দিয়ে যে কোনো ছবি, দেখো ভালো করে দেখো আমরা অলরেডি এআই দিয়ে কি করি, আমার প্রয়োজন মতো নির্দেশনা দিয়ে যে কোনো ছবি, অডিও, ভিডিও এবং প্রোগ্রাম সম্পন্ন করতে পারে, তাই না? এগুলো কিসের মাধ্যমে করি? এআই এর মাধ্যমে করি। তাহলে প্রশ্ন হচ্ছে পারসেপশন কি? এটা কিন্তু এআই টপিক থেকে আমি বলে দিচ্ছি, পেজ নাম্বার তেরো থেকে। আমি যদি তোমাকে এই বইটা দেখাই, এটা হচ্ছে তোমার বোর্ড বই, এই যে বোর্ড বইয়ের তেরো পৃষ্ঠা থেকে পড়বা, চোদ্দো, পনেরো, ষোলো, এই কয়েকটা পৃষ্ঠা, সম্পূর্ণ অধ্যায়টাই হচ্ছে তোমার মেবি কত পৃষ্ঠা, সম্পূর্ণ অধ্যায় মেবি ত্রিশ চল্লিশ পৃষ্ঠার মতো। ওকে, আমরা দেখতে পাই ত্রিশ পঁয়ত্রিশ পৃষ্ঠা। তো এর মধ্যে তেরো থেকে উনিশ পৃষ্ঠা খুব যত্ন সহকারে পড়বা। এইখান থেকে তুমি অবশ্যই অবশ্যই এমসিকিউর মুখোমুখি হবাই, আর সিকিউ আসলে সমান অনেকটা বেশি। পারসেপট্রন কি, সুপারভাইজড লার্নিং ব্যাখ্যা করো, এখানে বলতে পারো আনসুপারভাইজড লার্নিং ব্যাখ্যা করো, তারপর বলতে পারো রিইনফোর্সমেন্ট লার্নিং ব্যাখ্যা করো, ওয়েবসাইটে ব্যবহৃত প্রযুক্তিটি কার্যপ্রণালী ব্যাখ্যা করো। এই যে সুপারভাইজড, আনসুপারভাইজড এবং রিইনফোর্সমেন্ট বিষয়গুলো তোমাকে এখানে বলতে হবে। উদ্দীপকে উল্লিখিত প্রযুক্তি শ্রমবাজারে কিরূপ প্রভাব ফেলবে ব্যাখ্যা করো।
এআই এবং রোবট মোটামুটি শ্রমবাজারে একই টাইপের প্রভাব ফেলবে। এর সুবিধাও আছে, আবার অসুবিধা আছে। অসুবিধার নাম্বার ওয়ান লিস্টে যে থাকবে তা হচ্ছে বেকারত্ব। তোমাকে যদি এই টাইপের কোয়েশ্চেন করে কিরূপ প্রভাব ফেলবে ব্যাখ্যা করো, তাহলে তোমাকে ইতিবাচক এবং নেতিবাচক মানে দুইটাই বলতে হবে। ক্লিয়ার? সো আশা করি চ্যাপ্টার ওয়ানের প্রস্তুতি খুব সুন্দরভাবে ফলো করবে এবং আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় ডিটেইলস কথা বলবো। সো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।